কি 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 করলেন আপনি? কি করলেন?
এই যে দেখুন বেড়ার ব্রিজ, এটাই হলো সেই বেড়ার ব্রিজ। এই পাশে পানি, সেই সুন্দর দৃশ্য দেখুন, দেখার মতন দৃশ্য, সেই সুন্দর। এই পাশে হলো ব্রিজ, ব্রিজটা সামনে ভাঙবে, ওই জন্য ওই পাশ দিয়ে রাস্তা করেছে। এই যে বটের গাছ, রাস্তাটা দেখুন, রাস্তাটা বৃষ্টিতে পানিতে ভেঙে গেছে, কি সিস্টেম আছে তাই দেখুন, সেই সুন্দর দৃশ্য, সেই সুন্দর দৃশ্য দেখুন, এত সুন্দর দৃশ্য, অসাধারণ। চলে যাও।
এটা ভালো লাগছে না।